বলেন তো, আমার মতো কে কে রান্না করতে ভালো লাগে না? কার কার রান্না করতে ভালো লাগে? আসসালামু আলাইকুম, welcome to Lima blog. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও সকলে ভালো থাকবেন। আমার আসলেই রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় আমার নারীর জাতি সকলের সপ্তাহে একদিন রেস্ট নেওয়া উচিত, রান্না থেকে বিরত থাকা উচিত। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই সময়টা হয় না। রান্না বান্না ফ্যামিলির কাজে সবসময় আমরা নিয়োজিত, কিন্তু সবারই রেস্ট আছে, আমাদের কোনো রেস্ট নাই। এখন যদি সপ্তাহে একদিন আমরা রান্না থেকে রেস্ট পেতাম তাহলে সবাই মনে হয় খুশি হতো আমার মতো। তো মূল কথায় আসি, খিচুড়ি আমার এক দেবর দেবর খিচুড়ি রান্না করছিল, পাঠাইছে খিচুড়ি, উপহার পাইছি, আমি তো মহা খুশি। আমার আজকে রান্না করা লাগলো না, রান্না থেকে বিরত। প্লাস বিফ, বিফ দিয়ে খিচুড়ি দুপুরে কীরকম লাগবে সবাই বলেন তো? খুব ভালো হয়েছে না? আপনারাও নিশ্চয় আমার মতো খুব খুশি যদি কোনো দিন দুপুরবেলা খাবার উপহার আসে। আল্লাহর রহমতে দিন শুক্রবার, শুক্রবারে খাবার যদি উপহার আসে তাহলে আরও বেশি আল্লাহর রহমত। আমরা সকলেই খুশি। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।